ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ থেকে আমি ধারাবাহিকভাবে প্রসিদ্ধ 33 আয়াতের একটি আমল আপনাদেরকে শেয়ার করব, যেটি আপনি কন্টিনিউ করতে পারলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ প্রত্যেকটা আমলের ধারাবাহিকভাবে ফলাফল পাবেন, ভিন্ন ভিন্নভাবে ফলাফল পাবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। প্রথম নম্বর আমলটি হলো, কোনো ব্যক্তি যদি সকাল বিকাল এই 33 আয়াত নিয়মিত পাঠ করিবে, তাহার আয় রোজগার বৃদ্ধি পাইবে ইনশাআল্লাহ, এবং লোকের নিকট সম্মানিত হইবে, এবং তাহার কথা ও উপদেশ সকলে শ্রদ্ধা ও ভক্তি সহকারে শ্রবণ করিবে, তাহাকে ইজ্জতের নজরে দেখিবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। যারা এই আমলটি কন্টিনিউ করবেন, তারা অবশ্যই আমাকে আপনাদের ভালো ফলাফল এবং ভালো উপকার পাইলে ইনশাআল্লাহ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি কন্টিনিউ আপনাদের জন্য ধারাবাহিকভাবে এই 33 আয়াতের আমল দিব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।